নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে বাড়িতে জামাই এসেছে, তার জন্য একটু বাজার টাজার করে নিয়ে এলাম। তা চলুন যাই, দেখি পিয়ার মা কি করছে। পিয়া
হ্যাঁ,
কি করিস?
নেল পালিশ
বেশ, আগে দেখাই আমার বন্ধু এসছে আমার বাড়িতে, দুজনাতে একসঙ্গে এলাম। তারা বল,
জামাই এসে দেখা করতে এলাম।
বন্ধুরা জামাইয়ের সঙ্গে দেখা করতেছে, কোনো কাজ আছে নিশ্চয়ই। দেখি বেশ, তোর মা কই?
দেখি জামাই আসুক, দেখি কথা বলবো।
ওই ঘরে।
কি করো?
কি হয়েছে?
আসো তাড়াতাড়ি, এই মাংস নিয়ে এসছি। আর আলু আনতে বলেছিলে আর মাংস আনতে বলেছিলে, দুটো এনেছি, আর কিছু আনেনি কিন্তু।
ঠিক আছে।
ঠিক আছে বেশ। এ বন্ধু, তোর বাড়িতে যে সময়টা রান্না করেছিল, যে ঈদের দিনে আমি যে খেলাম আর পায়েস খেলাম, তা পায়েসটাও ভালো হয়েছিল, কিন্তু লাচ সময়টা কিন্তু দারুণ হয়েছিল।
সময়টা বেশি ভালো, সময়টা শুকনো করে করেছিল
সেটা
সেমাই নাকি ওটা তো লাচ্ছা করেছিল।
না আমরা করেছিলাম, আমরা করেছিলাম লাচ্ছা,
না সময়,
হ্যাঁ হ্যাঁ
আর
কিন্তু ঈদের দিনে ওর বাড়িতে যেটা আমি খেয়ে এলাম সেটা
হ্যাঁ
ওটা সময়
সময়, তা সময়টা একবারে শুকনো শুকনো, ঠিক আছে,
শুকনো করে,
হ্যাঁ।
দারুণ লাগছিল খেতে।
ওটা পোলাও, পোলাও ওটা পোলাও বলে সময়ে।
আমাদের আর একটা রয়েছে ওইটা। ও
তো ওইটা কি করে রান্না করে বলে দে।
পুরো চিনি চিনি শিরা বানিয়ে ওই ভাজা ইয়ে সাময়টা শুধু ফেলে দিয়ে তুলে দেওয়া, ফেলে দিলে দুবার লেট দিয়ে নামিয়ে দিলে, আর কিছু করতে হবে না।
হুম, হ্যাঁ হ্যাঁ। ও
অল্প শিরা দিতে হবে তো, শুকনো শুকনো তো একবারে,
ওটা হ্যাঁ অল্প শিরা, ওটা ঝরঝরে হবে। বেশি চিনি দিয়ে দিলে হবে না, বেশি চিনি দিলেই তখন ওটা ডাব বেঁধে যায়, তখন চিনি চিনি লাগবে দেখে।
ও, হালকা হালকা চিনি
হ্যাঁ হালকা চিনির মধ্যে ওটা ছেঁকে তুললে না কিচ্ছু দিতে হবে না, ওটা শুকনো পুরো ঝরঝরে শুকনো হবে।
আর দুধ দিতে হয় না? আমরা লাচ্ছাটাতে দুধ দিয়ে করেছি।
আর লাচ্ছা ওইরকম দুধ লয়, দুটো লাচ্ছাটা নামালে গরম করে দুধটা উপরে ঢেলে দেওয়া,
ও,
আর তারপর উপরে কিশমিশ দিয়ে দিলে, ছেড়ে দিয়ে দিলে, যেই যা দিলে দিলে,
আর আমরা দুধের মধ্যে ভিজিয়ে দিয়েছি।
নারকেল দিয়ে
ওইটা তো পায়েস হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
লাচ্ছা, ওটা লাচ্ছার পায়েস হয়ে গেল।
পায়েসই খুব ভালো খেয়েছি।
আমি এমনি লাচ্ছা সময় কিছু এমনি ঘরে হয় না, খুব কম হয়। ওই সময়টা বানাই মাঝে মাঝে, যে দু চার দিন খেতে পারে।
আর
আমাদের ওই সময়টা তুমি যতদিন রাখবে ততদিন থাকবে।
ওই তো একটা রয়েছে, সে আর বছর কারো দুটো না তিনটে চাকা আছে এখনো সে। আর এইবারে
ওটা লাচ্ছার আছে।
লাচ্ছা যদি গরম দুধে কি চায়ে ফেলে দিলে তুমি খাও, খুব সুন্দর জিনিস।
হ্যাঁ, এই- আর সে আর বারে এই যে লাল লাল টাইপের রয়েছে এটা।
যে ঘিয়ে লাল টাইপের কালারিং,
হুম।
হ্যাঁ,
কালার লাচ্ছাটা তো আমি দিয়ে যাই না কোনোবারে, কালারটা আমাকে পছন্দ হয় না।
এ আগের বার দিয়েছিলি।
আগের বারে লাচ্ছা ছিল কালার,
হ্যাঁ কালার ছিল, এই এই যে কালার, এই কালারের,
এটা কালার লয় তো, এটা কালার লয়, এটা ভাজা ভাজা লাচ্ছা।
হ্যাঁ,
এই যে এই যে
হ্যাঁ এইটাকে তুই এমনি চায়ে ভিজিয়ে খা, খুব ভালো।
হ্যাঁ,
আর একটু ফ্রিজে রেখো না, ফ্রিজে রাখলে বেশি খারাপ হয়ে যাবে,
ফ্রিজে বুঝতে পারছি, ফ্রিজে থাকলে বুঝি ভালো থাকবে।
ফ্রিজে রাখলে মিয়ে যাবে ওইটা।
না, শক্ত আছে তো।
এক বছর ধরে রয়েছে, আগের বছরের মাল এই যে, কি বলছিস, এক
হ্যাঁ, ভালো আছে না?
হ্যাঁ ভালো তো রয়েছে, খারাপ তো হয় নাই।
বছর, এক বছর ধরে আছে ওটা।
ওই ফ্রিজে ভরা আছে
হ্যাঁ,
যত্ন যত্ন সহকারেই রাখা আছে।
না, ওইটা চায়ে ফেলেই খাও, দেখো বেশি টেস্ট।
আর চা খাওয়া
এটা চা করো, তারপরে জামাই কত সময় গেছে বাজার, বাজারে?
হ্যাঁ আমি চা খাবো।
তোতন গেছে তো খানিক আগে গেল।
টাটা বাড়ি থেকে আসলো, এসে
দোলাল বাড়ি কাজ করা হয়ে গেছে। কি বলবো, ঈদের দিনে বন্ধুর বাড়িতে গেছিলাম, ওই সময় খেয়েছি আর পায়েস খেয়েছিলাম। যে সময়টা আমার কাছে এত সুন্দর লাগছিল খেতে, এমনিতেও আমার সুগার, তার জন্যে বেশি খাইনি, কমই খেয়েছিলাম। তা খেতে কিন্তু খুব দারুণ লেগেছিলো, আমার মুখে এখনও কিন্তু লেগে আছে। তা ওই জন্য শুনলাম যে বাড়িতে তো সময় রাখা আছে, তা সেটা যদি রান্না করতে পারে সেরকম সেভাবে করবো।
ও অনেক রকম লাগছে সময় করতে পারে, অনেক রকম করে।
হ্যাঁ, অনেক রকম করে না? তাহলে কালকে আমি যাবো,
আমার মা আবার আরো বেশি জানে।
তাই না?
মায়ের মা যদি সময় ওর মায়ের ঘরে যদি যাওয়া হয়, ওর সময়ের আবার রেসিপি থাকে আলাদা আলাদা, ওর আবার নাম আছে আলাদা আলাদা।
হুম, তাই
ও অনেক ও আরও বেশি ও বেশি বানাতে পারে।
তাহলে সেটা শুনতে হবে আমাকে, কীভাবে বানায়।
ও হ্যাঁ হ্যাঁ, ও মায়ের কাছে যেতে।
নতুন নতুন আইটেম থাকলে পরে শুনে আসতে হবে। তা যাই হোক, আজকে রাত্রে ডিনারে যা রান্না হবে আমাদের বাড়িতে, দেখি হয়তো চিকেন আর হচ্ছে বাসমতি রাইসের ভাত হবে।
হ্যাঁ।
তা জামাই এসছে তো ওই জন্যে ওইটাই করব। তা আপনারা ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। আর যারাই আমার ভিডিওটা দেখছেন সবাই লাইক শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব কিন্তু অতি অবশ্যই করবেন। কারণ আপনারা যদি লাইক শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, তাহলে আমাদের মনে উৎসাহ জাগে যে না, ভালো কিছু দেখানোর জন্যে। তা চেষ্টা করবো আপনাদের মনে এনজয় দেওয়ার। তা আজকে রাত্রে এখান থেকেই ভিডিওটা শুরু করলাম, তা আপনারা দেখতে থাকুন।
বসে গেছি রান্না করতে। তা রান্নাটা আজকে কি হবে? বাসমতি চালের ভাত আর মাংস। সেটা কার জন্য হচ্ছে? এই যে পঙ্কজ।
আমার আমার কাকা আবদার করেছে আজকে
আর আমার আমার জন্য জামাই খেতে পারবে,
ও দেখো আবার বলছে আমার জামাইও খেতে পারবে।
খাবে।
শ্বশুরের আবদার বলেছে যে বৌদি একদিন বিরিয়ানি চালের ভাত আর মাংস খাবো। আমি বলি ঠিক আছে, যখন ভাই যখন বলছে, আর এদিকে তোতনও আছে, তা শ্বশুরের জন্যে শ্বশুরের জন্য জামাই একটু খেতে পারবে।
আবার সুবিধা হলো একদিকে, খেতে পারবে।
আর আজকে আমাদের চিকেন রান্না কিন্তু পুরো অন্য পদ্ধতিতে হবে, পুরো অন্যরকম ভাবে।
আর
এইভাবে কিন্তু এখনো চিকেন আমরা দেখাইনি,
আজকে চিকেনটা দেখতে থাকুন, অন্য রকম করে রান্না হবে।
আপনারা সবাই চোখ রাখবেন কিন্তু রান্নার উপরে।
অন্যরকম রান্না হবে আজকে, অন্যরকম রান্না হবে।
বেশ, আমরা জোগাড় যান্ত্রিক করে নিই। এই যে রসুন ছুলছি, পিয়া পেঁয়াজ কাটছে,
আর আদা,
আর আদা ওই যে
হ্যাঁ,
এই যে পঙ্কজও হাত লাগাবে আমার সঙ্গে, খুন্তি ধরবে। পঙ্কজ খুন্তি ধরবে আর আমি জাল দেবো। আমি সব রেডি করে দিচ্ছি। ভাই যখন আবদার করেছে, আবদার তো পূরণ করতেই হবে। আমার উনুন ধরে গেছে, এবার আমি কড়াই বসাই দিই। আর পঙ্কজ তো আগুন পোষাতে বসে গেছে, শীত লাগছে ওর।
আমার সিদ্ধ করে দিয়েছে না। হুম, এই খুঁজে নিয়েছি না।
এটাই বসো বাবা, খুন্তি ধরে গেছে না বলতেই, মেঘ না চাইতেই বৃষ্টি।
তাহলে আমি এই
আমার কড়াই গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দেবো।
তেল দিয়ে কি করব, আমি এই মশলাটাকে সব ভেজে নেব। এই যে শুকনো লঙ্কা, এই যে কাঁচা লঙ্কা দুই রকম দিয়েছি, আর এই যে আদা, এই যে টমেটো, এই যে গোটা গরম মশলা, রসুন, পেঁয়াজ।
একসাথে দিই
হ্যাঁ, এটা আমি তেলে ভেজে নেব।
গরম
জিরাটাও ভেজে নেব। এই যে জিরে, সব একসঙ্গে আমি মশলাটা ভেজে তারপরে বেটে রান্না করব। আমার ভাই বসে গেছে। ভাই তুই চেয়ারে বস ভাই, না চেয়ারটা নিয়ে আসো।
তাপ লাগবে না,
আর পিয়া এদিকে আলু কাটছে। পিয়া বেশি কাটিস না বাবা, ওই তিনটেতেই হয়ে যাবে, আর
তিনটে কাটছি,
কত হয়ে যাবে, বেশি লাগবে না।
লাগবে না।
এই যে এতগুলো আলু, এতগুলো আলুতে হয়ে যাবে।
হ্যাঁ হতে হয়ে যাবে।
হ্যাঁ, সবার একটা একটা করে, দুটো করে
আমার মশলা ভাজা হয়ে গেছে, এবার আমি নামাই নেব। এবার এটা ঠান্ডা করে মিক্সচারে করে নেবো এটা। এবার আমার এই মশলা ভাজা হয়েছে, এবার আমি আবার চিকেনটাও ভেজে নেব।
হয়ে গেছে।
হ্যাঁ, এবার এটা ঠান্ডা করে তারপরে মিক্সচারে করবা।
ঠিক আছে।
এবার আমি মাংসটা হলুদ আর লবণটা মাখিয়ে নিই। আমি এবার চিকেনটায় আমি এবার লবণ আর হলুদ লাগাই নেবো। এই যে লবণ, এই যে হলুদ।
কত তেল দিবা?
কড়াইতে তেল দিয়ে দেবো। কড়াইটা আমার পুড়ে গেল মশলা লেগে।
মানে মাংসটা তেল দাও, আমি ভাজিয়ে দিচ্ছি। হ্যাঁ দাও, আমি ভাজি।
তাহলে আমি মাংসটা তেলে ছাড়িয়ে দিই।
দাও।
পঙ্কজ ভাজা করবে।
হুম
তারপরে ভাই তুই তাহলে এটা ভাজা কর, আমি ভাতটা বসাই দিয়েছি।
হুম ভাজি, তুমি যাও। হুম, মশলা দিয়ে আসবে।
এইখানে করতে গেলে অনেক দেরি হয়ে যাবে, আমি ঘরে বসাই দিয়ে আসি ভাতটা। এই যে আমার চাল, কি সুন্দর বড় বড় চাল। বিরিয়ানির চালগুলো দেখলে মনটা ভরে যায়, এত সুন্দর বড় বড় চাল, কি সুন্দর চাল। চালটা তাহলে আমি ধুয়ে আমি ঘরে ভাতটা বসাই দিয়ে আসছি।
এবার মাংস ভাজা হয়ে গেছে তো তুলে নে,
হ্যাঁ হয়ে গেছে, নামিয়ে দাও।
আমি নামাই দেবো।
হ্যাঁ নামা দাও তুমি। হ্যাঁ
এইভাবে মাংসগুলো সব ভেজে নেবো, আর একবার দিলে হয়ে যাবে।
হ্যাঁ
আমার চিকেনটা ভাজা হয়ে গেছে, এবার আমি চিকেনটা তুলে নেব।
আমা এই যে তোমার মশলা,
হ্যাঁ,
মশলা হয়ে গেছে,
হ্যাঁ দেখো কতটা
খুব সুন্দর হয়ে গেছে, মশলা সুন্দর হয়েছে চিকেনটা, মশলাটা কত সুন্দর কালার হয়েছে দেখো।
ভাজা মশলা না,
কেননা কাঁচা
হ্যাঁ ও একদিকে
ভাজা
কাঁচা লঙ্কাও দিচ্ছি।
ভাতও হয়ে গেছে।
হ্যাঁ,
ভাতে দিয়ে
বাহ
ভাবলাম ঘরে রান্না করবো ভাতটা, তাই আর ঘরে করলাম না, উনুনও বসে রয়েছে আর রাঁধুনিও তো একজন রয়েছে,
হ্যাঁ
স্বামী
ওই জন্যে
হ্যাঁ যাচ্ছি তুমি
স্বামী আয় ভাত দেবো বাবা।
ভাত রান্না করতে ওইখানে দিয়ে দিচ্ছি। এবার আমি চিকেনটা নামাই নিচ্ছি। এবার আমি আলুটা ভেজে নেব। চিকেন ভাজার তেলেই আমি আলু ভেজেছি। আর এবার মাংসের জন্য ফোড়নে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে, আর মশলাটাও দিয়ে দেবো।
গরম হয়ে বুঝলে।
এবার দেবো হলুদ, স্বাদ মতো লবণ। মশলা তো ভাজা মশলা, বেশি ভাজবো না, আমি চিকেনটাও দিয়ে দিচ্ছি। এবার একটু কষাই নেবো। পঙ্কজ, আমি যে রান্না করছি যে কেমন হবে ভাই?
হ্যাঁ রান্না ফাটাফাটি রান্না হবে মধ্যে, ফাটাফাটি হবে।
ফাটাফাটি হবে বলে।
আর এদিকে জল গরম হয়েছে কিন্তু।
জল গরম হয়ে গেছে, এই যে চাল।
আজকে মাংসটা অন্যরকম হচ্ছে একবারে, কালারটা দেখেছো
হ্যাঁ, কালারটা খুব সুন্দর হয়েছে।
তাই না?
সব দিন তো শুকনো লঙ্কা দিয়ে খাই, আজকে কাঁচা লঙ্কা দিয়ে খাচ্ছি। শুকনো লঙ্কা কম দিচ্ছি, কাঁচা লঙ্কাটা বেশি দিচ্ছি, ওর জন্য কালার এরকম। তারপরে তো ভাজা মশলা ভাজা করে তারপরে পিসাই করা হয়েছে, তার তো একটা কালার হবেই আলাদা।
মাংস কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। কড়াইটা একটু ব্যাকা হয়ে গেছে, একটু সোজা করে। আর জল দেবো না, এতেই সিদ্ধ হয়ে যাবে। ভাজা মাংস, আলুও ভাজা, আলুটাও দিয়ে দেবো। আর রাঁধুনি দুইজন যে কেমন দুটো উনুনে কেমন লাগছে কমেন্টে বলবেন। রান্না হয়ে গেছে আর মহারানী আমার পিছনে এসে বসছে।
এখন দেখতে এসে তোমার কত রান্না হয়েছে।
রান্না হয়েছে দেখে মনে হয়।
হ্যাঁ, না হয়ে গেছে তো।
এবার খেতে দেবো সবাইকে। আমার রান্না বান্না কমপ্লিট, মাংসটাও হয়ে গেছে, আমার চিকেন রান্না হয়ে গেছে। এবার আমি নামাই নেবো। আমার ভাত বাড়া রেডি, সবাই এখন বসে গেলেই হয়ে যায়।
আমি হাত দিয়ে আসি।
পঙ্কজ বস, তোর উপলক্ষে একটু।
আসো আসো আসো। আমার লোক আছে না, আমার সবাই খেতে খেতে পারছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বলতে তো পারবি না যে বৌদিদের বাড়ি বেড়াতে গেলাম, একটু বিরিয়ানি চালের ভাত খেতে চেলাম, তাই বৌদি করে খাওয়ালো না।
হ্যাঁ একদম।
আমি তো মনের আশাটা পূর্ণ করে দিয়েছি, আমার ছোট দেওর বলে কথা। একটু আশা করলো খাবো, তা না খাওয়ালে আমার মনে কষ্ট লাগবে না?
বসো
আবার তোমার শ্বশুরের জন্য একটু বিরিয়ানি চালের ভাত খাচ্ছ।
এনে বস,
আরে
তা
কাকিরা বসবে না?
বসো।
হ্যাঁ,
কাকিরে ওই ঘরে দেবো, কাকি বাইরে বসবে না।
তিতলি
তিতলির ওষুধ খাওয়া হয়ে গেছে, তিতলি শুয়ে গেছে।
ইডলি তো খেয়ে দিয়ে ঘুমিয়ে গেছে।
ইয়া বসে যা।
ভাত কমিয়ে দাও, লাগলে নেবো।
হ্যাঁ কমই দিচ্ছি ওই করে।
ভাত কমিয়ে দাও।
ওইটুকু খেতে পারবা, খাও।
আমিও বসে পড়লাম খেতে।
ইয়ে এতগুলো ভাত খাবে?
না না, তুমিই তো দিয়ে দিলে আমারে এতগুলো ভাত।
হুম, আমি দিলাম।
ভাত কটা দারুণ হয়েছে দেখ পিয়া, ভাতগুলো দেখ কি সুন্দর হয়েছে ভাত, বিরিয়ানি চালের ভাত তো হাতে লাগলে কিরম মোলায়েম একটা, বেশ খুব সুন্দর লাগছে ভাতটা।
হুম,
আর সেন্ট কি দারুণ সেন্ট, মনে হয় যেন এই শুধু শুধু ভাত খাওয়া যাবে। দেখি একটু খেয়ে দেখি কেমন লাগে, সেন্টটাই খাওয়া যায়।
টমি তাকিয়ে দেখো কিরকম।
ওর খাওয়া হয়ে গেছে আগে আগে।
বাস, আলু দিও না, ঝোল দাও। ঠিক আছে, বাস আর লাগবে না।
মাংস দেবো না, করলে হাড় দাও দুই একটা, বেশি মাংস দেবো না।
তুমি গলা ভালো খাও,
হুম দাও,
ঠিক আছে?
ব্যাস, ঝোল দাও, ঝোল দাও।
ঝোল
দেখি ঝোল দিয়ে বাসমতি চালের ভাত কেমন লাগছে আজকে। আর রান্নাটা তো পুরোটাই আলাদা হয়েছে আজকে।
মাংসটা এরকম আলাদা টেস্ট লাগছে।
কেমন লাগছে?
যত মাংস খেয়েছি আজকের মাংস তো দারুণ লাগছে খেতে।
কে রান্না করছে আজকে বেশি?
পিয়া রান্না করছে।
না গো জামাইবাবু,
ইয়া আমাকে রান্না করে খাওয়াবে, এটা ভাগ্যের ব্যাপার।
ঝাল হয়েছে?
ঘুম কামাই করো তাহলে খাওয়া।
ঝাল হয়েছে?
না ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে।
ঝাল তো হয়েছে।
মাংসটা কেমন হয়েছে খেয়ে দেখি একটু। কি গরম রে বাবা,
ঝোল দেবো?
মাংসের স্বাদটা কিন্তু ব্যাপক হয়েছে একবারে। কি বলবো, যে মাংসটা আমরা পোলট্রি মুরগি এমনি রান্না করে খাই সেটা তো নরম থাকে, ভাজার পরে কিন্তু মাংসটা একটু শক্ত শক্ত, খুব ভালো লাগলো। পঙ্কজ,
হ্যাঁ, রান্না সেই হয়েছে, মাংস দারুণ হয়েছে খেতে, দারুণ হয়েছে খেতে।
মাংসটা খেয়ে দেখতো কেমন হয়েছে,
আমি বলেছিলাম তোমাকে রান্নার কথা, ভালো হয়েছে খেতে। আর ঝোলটা ভালো হয়েছে। তারপরে
পার্থ কেমন হয়েছে?
ভালো হয়েছে, হুম,
মাংস রান্নাটা কেমন হয়েছে সেটা বলো।
মাংস রান্নাটা
ভালোই হয়েছে।
লজ্জা।
তোমাদের বাড়ির মতন হয়েছে?
পাঁচটা বাজে ভাই,
তোমাদের বাড়ির মতন হয়েছে?
হ্যাঁ, বাড়ির থেকেও ভালো হয়েছে।
বাড়ির থেকেও ভালো হয়েছে? বাড়ির মানুষ কিন্তু খারাপ রান্না করে খাওয়াবে, এত সুনাম করো না। কত কোনো কথা শুনবো না, হাত সরান।
ঝোলটা খুব সুন্দর হয়েছে আজকে।
বাস টাকা না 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 না।
আরে
ভাতটার জন্য ভালো লাগছে।
তা আজকে যে রান্নাগুলো হয়েছে খেয়ে দেখলাম খুব সুন্দর হয়েছে রান্নাটা। তা কি বলবো আর, যে এত সুন্দর রান্না হয়েছে এর প্রশংসা করা যাবে না, মাংসটা যা হয়েছে। তা ভিডিওটা আর বেশি বাড়াবো না, এখানেই শেষ করব। দেখা হচ্ছে নেক্সট একটা ভালো ভিডিওতে। আর যে গরম পড়েছে, গরমের মধ্যে কিন্তু সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণে টাটা।
চম্পা আর একটু বাইরে, চম্পা আজকে না খেয়েই টাটা।